মাঝে মধ্যেই করছে ছোট ছোট সভা সমাবেশ। তবে গত ষোলোই ডিসেম্বর বিজয় র্যালি করে সাড়া ফেলে দেয় জাতীয় নাগরিক কমিটি। ঘটা করে এত বড় শোডাউন করা নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠছে। অবশ্য কমিটির নেতারা বিষয়টি পরিষ্কার করেছেন। তাদের দাবি, সামনে আরও কর্মসূচি আছে। এভাবেই তাদের একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে যখন আরেকটি জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষিত হয়ে গেছে, তখন আন্দোলনের নেতাদের নতুন দলের প্রস্তুতি বাস্তবে কতটা এগিয়েছে, এই দলে কারা থাকবেন, দলের নীতি আদর্শ কী হবে, সেসব নিয়ে প্রশ্ন উঠছে। সম্ভাব্য দলের শীর্ষ নেতাই বা কে হবেন, সেটাও একটা বড় প্রশ্ন। জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, শুরুতে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যেই রাজনৈতিক দল গঠনের লক্ষ্য ছিল। তবে নানা জটিলতায় সেটা আর সম্ভব হচ্ছে না। ফলে নতুন করে দল গঠনের সম্ভাব্য সময়সীমা ধরা হয়েছে ফেব্রুয়ারি। দলটির নেতারাও বিভিন্ন অনুষ্ঠানে দুই এক মাসের মধ্যেই রাজনৈতিক দল আসবে এমন বক্তব্য দিয়েছেন। কিন্তু দল গঠনের কাজ ঠিক কতটা এগিয়েছে এমন প্রশ্নে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, ইতোমধ্যে তারা সারা দেশে প্রায় শখানেক জেলা উপজেলা পর্যায়ের কমিটি গঠন করেছেন। তিনি বলেন, আমরা মনে করছি ডিসেম্বরের মধ্যেই আমাদের সম্ভাব্য সব কমিটি দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। এর পরের ধাপে যখন আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে পড়ব, তখন আমাদের রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়া, আমরা সেটার মুখোমুখি এসে দাঁড়াবো বলে মনে করছি। এর সঙ্গে আমাদের মাঠের নানা কর্মসূচি চলতে থাকবে, যার মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়াকে মজবুত করার কাজটা চলছে। আমরা এখনও সুনির্দিষ্ট দিনক্ষণ বলতে চাই না, তবে মনে করছি সব মিলিয়ে আমরা এক দুই মাসের মধ্যেই একটা রাজনৈতিক দল দেখতে পাবো। গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকেই ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে এমন একটা আলোচনা ব্যাপকতা পায়। অভ্যুত্থানের এক মাস পর সেপ্টেম্বরে আন্দোলনের নেতাদের নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার কথা বলে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। গেল তিন মাসেরও বেশি সময় ধরে সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় কমিটি গঠন করে সংগঠনের বিস্তৃতিও ঘটিয়েছে তারা। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে, তৃণমূলে সাংগঠনিক কাঠামো তৈরি হলে দলও দাঁড়িয়ে যাবে। নতুন দলের আদর্শ কী হবে? জাতীয় নাগরিক কমিটির নেতারা আশাবাদী, তৃণমূল পর্যন্ত বিস্তৃত একটি বড় রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ব্যাপারে যেখানে মূল ভূমিকায় থাকবেন তারা, পাশাপাশি সেই দলে ভূমিকা থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও। যদিও নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনোটিই শেষ পর্যন্ত রাজনৈতিক দলে রূপান্তরিত হবে না, বরং স্বতন্ত্র সংগঠন হিসেবেই থেকে যাবে। এই দুটি সংগঠন থেকে যারা রাজনীতিতে অংশ নিতে ইচ্ছুক তারা নতুন দলে যোগ দেবে। কিন্তু বাংলাদেশের নতুন একটা রাজনৈতিক দলের সম্ভাবনা কতটা? বাংলাদেশের বাস্তবতায় গত প্রায় চার দশকে আওয়ামী লীগ, বিএনপির মতো সারা দেশে বিস্তৃত বড় কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি। বিভিন্ন সময় বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠিত হলেও সেগুলো আওয়ামী লীগ, বিএনপির মতো বড় দলে রূপান্তরিত হতে পারেনি। এছাড়া বাম ডান জাতীয়তাবাদী থেকে শুরু করে ইসলামপন্থী আদর্শের রাজনীতিও আগে থেকেই উপস্থিত আছে এখানে।
ফলে ছাত্রদের নতুন দল কোন আদর্শকে সামনে রেখে এগোবে সেটা একটা বড় প্রশ্ন। একই সঙ্গে দলের শীর্ষস্থানীয় নেতা কারা হবে সেটা নিয়েও আলোচনা আছে। যদিও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলছেন, শীর্ষ নেতা কে বা কারা হবেন সেটা এখনও তারা ঠিক করেননি। তিনি বলেন, প্রধান নেতা কে হবেন সেটা আমরা নির্ধারণ করিনি। আমরা চাচ্ছি আগে আমাদের মধ্যে বোঝাপড়াটা ঠিক হোক, আমাদের আদর্শের জায়গাটা কি হবে, নেতৃত্ব দেওয়ার গুণাবলী কার মধ্যে কেমন, কারা সাংগঠনিকভাবে ভালো এবং জনগণের কাছে গ্রহণযোগ্য, সেগুলো বিবেচনা করেই আলোচনার ভিত্তিতে নেতৃত্ব ঠিক হবে। অন্যদিকে সংগঠনটির মুখপাত্র সামান্তা শারমিন বলছেন, বাংলাদেশে একক শীর্ষ নেতার যে ধারণা সেখান থেকেই বেরিয়ে আসতে চান তারা। তিনি বলেন, এক নেতার এক দল সেরকম কোনো কাঠামোতে আমরা যাব না, এটা নিশ্চিত। আমাদের দলে যৌথ নেতৃত্বের ধারণা নিয়ে আমরা কাজ করছি। বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ, বিএনপি সারা দেশে বিস্তৃত এবং ভোটাররাও প্রধানত এই দুই পক্ষে বিভক্ত, সেখানে নতুন দল কতটা সুবিধা করতে পারবে সেটা এখনও নিশ্চিত নয়। তবে জাতীয় নাগরিক কমিটি মনে করে বা তাদের ভাষায় সাধারণ মানুষ নতুন দলের অপেক্ষায়, কিন্তু সে দল কোন আদর্শ সামনে রেখে এগোবে এ প্রশ্নে আক্তার হোসেন বলেন, আমরা একটা মধ্যমপন্থী রাজনীতির কথা বলছি, এটাই আমাদের আদর্শ হবে। আমরা বাম ডান এমন যে বিভাজন আছে সেগুলোতে ঢুকতে চাই না। আমরা বাংলাদেশ প্রশ্নে এক থাকতে চাই। ইসলাম ফোবিয়ার রাজনীতি অথবা উগ্র ইসলামপন্থী বা উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যেও আমরা নেই। তিনি বলেন, আমরা জনগণের কাছে গিয়ে যে ধারণা পেয়েছি এবং বিভিন্ন জরিপেও দেখবেন একটা নতুন দলের আকাঙ্ক্ষা আছে জনগণের মধ্যে। বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল, তাদের মানুষ দেখেছে, কিন্তু এর বাইরে গিয়ে জনগণের একটা বিশাল অংশ আছে যারা নতুন একটি রাজনৈতিক শক্তির আবির্ভাব দেখতে চায়। সে জায়গা থেকে আমরা মনে করি আমাদের দল গঠিত হলে একটা জনসমর্থন পাবে, ধীরে ধীরে আমরা একটা বড় দল হতে পারবো। নতুন দলের লক্ষ্য কি ক্ষমতায় যাওয়া? নাগরিক কমিটি মনে করছে আওয়ামী লীগ বিএনপির ধারার বাইরে নতুন দলের চাহিদা তৈরি হয়েছে, কিন্তু যেভাবে ছাত্রদের একটা অংশ সরকারে থাকা অবস্থায় তাদেরই আরেকটি অংশ বাইরে থেকে দল গঠনের চেষ্টা করছেন, রাজনীতিতে সেটাকে সরকারি আনুকূল্যে দল গঠনের চেষ্টা হিসেবেও ব্যাখ্যা করছেন কেউ কেউ। এছাড়া সম্ভাব্য নতুন দলটিকে গুছিয়ে ওঠার সুযোগ দিতে নির্বাচনে বিলম্ব করা হচ্ছে কিনা এমন আলোচনাও আছে রাজনৈতিক মহলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন দল কি আদৌ নির্বাচনে অংশ নেবে? নিলে উদ্দেশ্য কি? জানতে চাইলে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, তাদের দল অবশ্যই নির্বাচনে অংশ নেবে, কিন্তু নির্বাচনে অংশ নিয়ে দলের লক্ষ্য কি থাকবে এমন প্রশ্নে আক্তার হোসেন জানান, এখনই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তারা দেখছেন না। একটা রাজনৈতিক দলের প্রধান টার্গেট থাকে সরকার গঠন করার। আমরা মনে করি বাংলাদেশে তরুণদের প্রতি মানুষের যে আস্থার জায়গা আছে সেটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হবে তারা এবার হোক বা পরের বার হোক রাষ্ট্র ক্ষমতায় আসবে। তিনি বলেন, ক্ষমতা পরিচালনার মানসিকতা নিয়েই আমাদের যাত্রা শুরু হবে, যাতে করে অন্তত পক্ষে প্রধান বিরোধী দলের ভূমিকায় যেন আমরা থাকতে পারি, সে টার্গেট আমাদের আছে। আক্তার হোসেন বড় লক্ষ্যের কথা বললেও সমস্যা হচ্ছে অতীতে এমন অনেক রাজনৈতিক উদ্যোগ শেষ পর্যন্ত সেভাবে সাড়া ফেলতে পারেনি। তবে ছাত্রনেতারা মনে করছেন এবার অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি তাদের এগিয়ে দেবে।